আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই বাসায় আপনারা বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্টের মতো কোলস্লো। শুরুতেই আমি বাঁধাকপিটা তিন থেকে চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ সময় ভিজিয়ে রাখতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করে। এর মধ্যে আমি একটি গাজর কুচি কুচি করে কেটে নিব। আপনারা যেই পরিমাণে বাঁধাকপি নেবেন তার থেকে কম পরিমাণে গাজর নেবেন। তো আপনারা গাজর কি পরিমাণে নেবেন এটা সম্পূর্ণই আপনাদের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে। বাঁধাকপির যে মোটা অংশগুলি থাকে আমি সেই অংশগুলিকে সরিয়ে নিব, কারণ এই অংশগুলি সালাদের সাথে খেতে একদমই মজা লাগবে না, যেহেতু এটা একটা মোটা অংশ। বাঁধাকপি আপনারা যেই পরিমাণে কুচি কুচি করতে পারেন, যতটুকু আপনাদের দ্বারা সম্ভব হয় ততটুকু কুচি কুচি করবেন, কজ এটা যত কুচি কুচি হবে তত এটা স্বাদ বাড়বে। তো আমার এখানে বাঁধাকপির পরিমাণ খুবই কম, তাই আমি ছোট দুইটা মরিচ কুচি করে কেটে নিয়েছি। আপনাদের বাঁধাকপির পরিমাণ যতটুকু থাকবে সেই অনুযায়ী আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের পরিমাণটাও দিয়ে নেবেন। এখানে আমি তিনটা চামচ টক দই ঢেলে নিচ্ছিলাম, যেটাকে আমি ম্যাশড করতে থাকবো। এটাও আপনাদের বাঁধাকপি আর গাজরের পরিমাণ অনুসারে আপনারা টক দই দিবেন। আপনারা যদি এখানে চান তাহলে আপনারা মায়োনিজও অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাসায় মায়োনিজ ছিল না, সো আমি মায়োনিজ অ্যাড করি নাই। মায়োনিজ অ্যাড করবেন কি করবেন না এটা আপনাদের উপর নির্ভর করবে। টক দইটা ম্যাশড করা হয়ে গেলে আমি আমার গাজরটি আমার বাঁধাকপির এখানে ঢেলে নিব। এরপরে আমি এটাকে সুন্দর করে মাখতে থাকবো। এখানে আরও একটা কথা বলে রাখি, আমার বাঁধাকপি আর গাজরের পরিমাণটা সমান সমান হয়ে গিয়েছিল। আপনারা চাইলে বাঁধাকপির পরিমাণ বেশি গাজরের পরিমাণটা কম দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। এখন আমি এখানে এক চা চামচ চিনি এবং আধা চামচ পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। এটাও আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। লবণ আর চিনি পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে আমি আমার টক দইটি এখানে ঢেলে নিব। আমার কাছে মনে হচ্ছিল টক দইয়ের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরও এক চা চামচ বাড়তি টক দই অ্যাড করি। এরপরে স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে নিব। এরপরে এখানে আমি ভালো মতো করে ম্যাশড করে নিব। যেহেতু আমার এখানে গাজরের পরিমাণটা বাঁধাকপির পরিমাণের থেকে একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমার কালারটা একটু অরেঞ্জ টাইপের হয়েছে। আপনারা চাইলে বাঁধাকপির পরিমাণটা বেশি দিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এভাবেই মাত্র এই কয়টা উপাদান দিয়ে আপনারা খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলের এই সালাদটি বানিয়ে নিতে পারবেন। এটা আমি ভাতের সাথে ট্রাই করেছিলাম, বাট মেইনলি এটা ফ্রাইড রাইসের সাথে ট্রাই করলে আপনারা আরও বেশি মজা পাবেন।
অবশ্যই।
অবশ্যই আমাকে জানাবেন ট্রাই করে যে কেমন লেগেছে। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।